হাই বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সবাই ভালো থাকো, আমি এটাই চাই, সবাই ভালো থাকো, আনন্দে থাকো। তো চলে এসেছি আজকে আমি আবারও তোমাদের ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে। তো চলো শুরু করছি, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস। আচ্ছা, তো এখন একটু রিডিংটাই কয়েকদিন একটু লেটেই আসবে, কারণ শরীরটা একটু খারাপই আছে, ওই জন্যে একটু লেট করেই রিডিংটা আপলোড হবে, বুঝতে পেরেছো? তো শরীরটা আবার ঠিক হয়ে গেলে আবার একটু তাড়াতাড়ি রিডিংটা আপলোড হবে। তো চলো স্টার্ট করছি। তো এখন দেখব বন্ধুরা তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস কি চলছে এখন। অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর রিডিংটা দেখতে থাকো। তো শুরু করছি। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, যে কোনো পরিস্থিতিতে তোমরা দেখতে পারবে। সেটা হতে পারে মানে এই মানুষটি তোমার এক্স হতে পারে, এই মানুষটি তোমার প্রেজেন্ট পার্টনার হতে পারে, এই মানুষটি তোমার মানে হাজব্যান্ড হতে পারে, এক্সট্রা ম্যারিটালে থাকতে পারো। তো যে কোনোভাবেই তোমরা রিডিংটা দেখতে পারো। আর কোনো রাশিগত রিডিং কিন্তু আমি করছি না, তো কোনো রাশি মেনটেন করে দেখো না। আর যারা যারা অনেকেই মেসেজ করো, কমেন্টস করো, দিদি আমার এই রাশি আমি কি দেখবো, তো সবাই দেখো, 12টি রাশির সবাই তোমরা দেখো, ওকে? তো চলো শুরু করছি, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস কি আজ। তোমার ভালোবাসার মানুষের আজ মর্নিং ফিলিংস কি আছে, সেই মানুষটি তোমাকে নিয়ে আজ এই সকালবেলায় কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। চলো দেখে নি। The tower, মনটা যেন ভেঙে চুরে যাচ্ছে। বাবা, ফাইভ অফ কাপস, ভীষণ মন খারাপ। ফাইভ অফ প্যান্টিকলস, মন খারাপ, এত মন খারাপ কেন? এস অফ প্যান্টিকলস, বন্ধুরা মনের দিক থেকে ভীষণ ডাউন হয়ে আছে। কোনো মানে আমার চ্যানেল হচ্ছে ওনার সঙ্গে কিছু খারাপ কিছু ঘটেছে, বুঝতে পেরেছো? ওনার মন ভেঙে যাওয়ার মতো কিছু ঘটেছে। তো সেই জায়গা থেকেই উনি খুব মনের দিক থেকে ডাউন, এবং ওনার যেন মনে হচ্ছে ওনার চারিপাশটা ভেঙে পড়ছে, ভীষণভাবে ভেঙে পড়ছে। এবং মানে উনি বুঝতে পারছেন না ওনার আগামীটা কেমন আসতে চলেছে। কারণ উনি বর্তমানে দেখছেন যে বর্তমানে যেন সব আশা, সব দিক থেকেই উনি আশাহত হচ্ছে। বিশেষ করে ওনার ইমোশনাল পোর্শনটা ভীষণভাবে আশাহত। এবং উনি হয়তো উনি তোমার দিকে এগোতে চাইছে। এসব প্যান্টিকলস দেখাচ্ছে উনি তোমার দিকে এগোতে চাইছে। এদিকে উনি দেখছে যে রিলেশনশিপটা হয়তো ভেঙে যেতে পারে, মানে ব্যাপারটা একটুখানি কিন্তু গন্ডগোলে, বুঝতে পারছো? ওনার যে মানসিক পরিস্থিতিটা ভীষণ আজকে সকালবেলায় একটা গন্ডগোলে হয়ে আছে, মানে কখন কি উনি চিন্তা করছেন উনি নিজেই বুঝতে পারছেন না। ওনার মাইন্ডের মধ্যে তোমার সঙ্গে হতে পারে এখানে যা মানে কার্ড এসেছে, হতে পারে নয় ওনার কোনো পরিস্থিতির মধ্যে ডিসব্যালেন্স এসেছে, বা হতে পারে তোমার সঙ্গে ঝগড়াঝাটি অশান্তি, বা কোনো ছোটোখাটো বিষয় নিয়েও হতে পারে, বা কোনো বড় বিষয় নিয়ে কোনো মানে কি বলবো মিসআন্ডারস্ট্যান্ডিং, সেখান থেকে উনি ওনার যেন মনটা ভেঙে যাচ্ছে এবং উনি ভাবছেন হয়তো সম্পর্কটা ভেঙে যাওয়ার উপক্রম হতে পারে, এবং সেইখান থেকেই ওনার মন আজকে ভীষণ খারাপ এবং মনের মধ্যে উনি কোনো আশা রাখতে পারছেন না এবং ভীষণ উনি কিন্তু ওনার মনের মধ্যে এখন এরকমই চলছে যে মানে আজকে সকালবেলায় ওনার মন এক কথা বলছে, ওনার মস্তিষ্ক এক কথা বলছে, কিন্তু অ্যাকচুয়ালিতেই কিন্তু উনি দেখছো 5-5 এর কম্বিনেশন, উনি চেঞ্জিংটাই চাইছেন, কিন্তু উনি দেখছেন যে কোনো মতেই এই সম্পর্কটার মধ্যে একটা মানে সুস্থ পরিস্থিতি কিছুতেই আসছে না। বারবার যদি উনি একটুও কিছু দেখছে যে হ্যাঁ পজিটিভ কিছু, যদি 5% পজিটিভিটি দেখে, তাহলে উনি দেখছেন যে সেখানে 15% নেগেটিভিটি এসে যাচ্ছে কোনো প্রকারে। তো সেই জায়গা থেকেই উনি কিন্তু ভেঙে চুরে যাচ্ছেন আজকে সকালে। কিন্তু ওই যে ভিতরে ভিতরে কিন্তু একটা চেঞ্জিংকেই উনি চাইছেন এই সম্পর্কে, সম্পর্কটা যাতে স্টেবিলিটি পায়। সম্পর্কটার মধ্যে দেখো পিছনে নাইন অফ প্যান্টিকলস দেখো, পিছনে হচ্ছে সিক্স অফ কাপস। তো উনি কিন্তু আদতেই চাইছেন তোমার সঙ্গে যোগাযোগটা আরো বেটার জায়গায় আসুক এবং তোমাদের মধ্যে রিলেশনটা আরো সুন্দর হোক, তোমাদের মধ্যে একটা মানে কোনো একটা কংক্রিট রিলেশনশিপ চাইছে যেখানে কোনো আর ব্রেক সিচুয়েশন বা কোনো বিপরীত পরিস্থিতি আসবে না। মানে এই সম্পর্কে তোমাদের প্রচুর বিপরীত পরিস্থিতি আছে, হয়তো হতে পারে সম্পর্কটা এটা হতে পারে ইনি তোমার এক্স, বুঝতে পেরেছো? তো সেখান থেকে মানে সম্পর্কটা হয়তো তাহলে কি হলো, ইনি যদি তোমার এক্স হয় তাহলে তোমার জীবনে কোনো হয়তো কমিটেড পার্সন আছে, তো সেই জন্যে উনি ফুললি একদম মানে তোমার দিকে এগোতে পারছে না। সম্পর্কটা নিয়ে তোমার কাছে যে উনি এগোচ্ছেন সেখানে উনি দেখছেন যে কিছুতেই সম্পর্কটা সেই জায়গাটা পাচ্ছে না, সেই একটা ফ্লো পাচ্ছে না যেটা উনি চাইছেন। কিন্তু এখানে উনি কমিটমেন্টে যেতে চাইছেন, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু মানে উনি দেখতে পাচ্ছেন কি তুমিও কমিটমেন্টের জায়গায় নেই, তুমিও সেই পরিস্থিতি তোমার জীবনে আসছেই না যে তুমিও কমিটমেন্ট দেবে বা তুমি কমিটমেন্ট নেবে, অ্যাকসেপ্ট করবে। তুমিও চাইছো যে রিলেশনশিপটা হ্যাঁ চলুক, রিলেশনশিপটা চলুক, কিন্তু হয়তো রিলেশনশিপের মধ্যে যে তুমিও যে একটা সেই যে ওনাকে কমিটমেন্ট দেবে যে হ্যাঁ আমি তোমার হয়েই থাকবো বা তোমাকে আমি ম্যারেজ করব, সেই জায়গাটা হয়তো তুমি এখনো তৈরি করতে পারছো না। এবং এই জন্যেই কিন্তু উনি কিন্তু এতটা বেশি ভেঙে পড়ছে, এতটা দেখছে যে সম্পর্কটার মধ্যে আমি স্টেবিলিটি রাখার চেষ্টা করলে কি হবে, আমি জায়গাটা তৈরি করলে কি হবে, আদতেই যতবারই মানে একটা পা এগোচ্ছি দুটো পা আমাকে পিছোতেই হচ্ছে, কারণ উনি দেখছে বিপরীত পরিস্থিতি। নাইট অফ ওয়ান্ডস, প্রচুর তোমাকে স্টক করেন উনি, ভীষণ স্টক করেন এবং তোমাকে কোথাও যেন আমি এখানে দেখতে পাচ্ছি তোমাকে দেখা, তোমার ইমেজ দেখা, তোমাকে স্টক করা ওনার একটা নেশা। মাঝে মাঝেই ওনাকে মানে তোমাকে উনি দেখেন, মাঝে মাঝে বলবো না, এটা মানে মাঝে মাঝের থেকেও বেশি, মানে হতে পারে রেগুলারলি সারাদিনে অন্তত একবার তোমাকে স্টক করলো। সেখান থেকে উনি কিন্তু আজকে সকালেও তোমাকে স্টক করেছেন, বুঝতে পেরেছো? এবং সেই জায়গা থেকেই উনি কিন্তু মানে তোমাকে দেখে দেখে তোমার প্রতি এতটাই উনি একটা নেশায় পড়ে যাচ্ছেন এই জায়গাটা থেকে, যে সেখান থেকে উনি পুরোপুরি বেরোতে পারছেন না এবং যেটা উনি চাইছেন সেটা কিছুতেই হচ্ছে না। এবং উনি কিন্তু সত্যি আজকে কিন্তু ওনার মন খুব খারাপ, খুব ডাউন, এবং উনি কোথাও যেন বুঝতে পারছে, মানে ওনার ফিল হচ্ছে, ওনার ইনটিউশন এটা কাজ করছে যে সম্পর্কটা হয়তো একটা সময় গিয়ে পুরোপুরি ব্রেক করবে। তো এই জায়গা থেকে উনি কিন্তু কষ্ট পাচ্ছে। এবং যা আজকে কার্ড এসেছে, উনি হয়তো নিজে থেকে যোগাযোগ নাও করতে পারে। প্রথম এই সকালের দিকে, মানে যখন তুমি রিডিংটা দেখছো আপ টু মানে 5 to 7 hours তো কোনো যোগাযোগ করবে না, কিন্তু হ্যাঁ এস অফ প্যান্টিকলস আছে, ওনার দিক থেকে মেসেজ পাবে, কল পাবে, কারণ এখানেও নাইন অফ প্যান্টিকলস আছে, মেসেজ আসবে, কিন্তু সেটা হতে পারে 5 to 7 hours পরে। এবং আজকে উনি যে ডাউন আছেন, খুব মনের মধ্যে একটা নেগেটিভ ফিলিং চলছে, সেটা কিন্তু পুরোপুরি সঠিক। তো এবারে দেখে নেব বন্ধুরা তাহলে ইউনিভার্স কি বলছে। দেখছো কিরকম ঠান্ডাটা লেগে আছে আমার। দেখে নেব ইউনিভার্স কি বলছে, ইউনিভার্স কি চাইছে, এই রিলেশনশিপটার পরিণতি কি হতে চলেছে, ইউনিভার্স কি চাইছে, ইউনিভার্স এই রিলেশনশিপের পরিণতি কি চাইছে, ইউনিভার্স এই রিলেশনশিপের পরিণতি কি চাইছে, কি চাইছে দেখি। Two of Wands, Knight of Cups and Three of Wands. বন্ধুরা ইউনিভার্স কিন্তু এখানে বলছে তোমাদের কোথাও যেন আমি দেখছি তোমাদের দুজনের জীবনেই অপশান আছে, বুঝতে পেরেছো? তোমার জীবনেও অপশান আছে, আমি যেরকম বললাম, ওনার জীবনেও হতে পারে অপশান আছে, মানে তোমার জীবনেও থার্ড পার্টি রিজন আছে, ওনার জীবনেও আছে। তো সেই জায়গা থেকে সম্পর্কটার মধ্যে একটু ডিস্টারবেন্স কাজ করতে পারে। এখনও কিছুদিন অফ অন অফ অন situation চলবে, কিন্তু দুজনের মধ্যে ভালোবাসাটাও তো সেই রকম তীব্র। যতই থার্ড পার্টি ইস্যু থাকুক না কেন, তোমাদের দুজনের মধ্যে একটা পিওর অ্যান্ড মানে ট্রু লাভ এখানে বর্তমান। তো সেখান থেকে রিলেশনশিপটা তো গ্রো করবে। রিলেশনশিপটা কিন্তু যতই অফ অন সিচুয়েশন থাকুক না কেন স্টপ হচ্ছে না, এইভাবেই কিন্তু চলতে থাকবে। তোমাদের মধ্যে ভালোবাসাও কিন্তু থাকবে। যখন দেখবে তোমাদের মধ্যে যোগাযোগ আছে, খুব মিষ্টি দুষ্টু মিষ্টি একটা সুন্দর রিলেশন, খুব সুন্দর দুজন দুজনের মধ্যে একটা বিলিফ সিস্টেম, এগুলো কিন্তু থাকবে। কিন্তু মাঝে মাঝে অফ অন সিচুয়েশন হবে, সেটা কিন্তু বলছে ইউনিভার্স, এবং কেন যে দুজনের দিকেই কিন্তু থার্ড পার্টি সিচুয়েশন আছে। তো আজকের মতো শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।